হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। দেখো, অনেকদিন পর তোমাদের সাথে একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। এসে গেছিলাম জিনুর বাড়িতে, আর জিনুকে ওখান থেকে নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম শপিং করার জন্য। আর এখানে আমরা যাচ্ছিলাম গুটি গুটি পায়ে তিনজনে বিকেলে বেরিয়ে গেছিলাম শপিংয়ের জন্য। তো আমরা এসে আমরা টোটোতে উঠে গেছিলাম, তারপর আমরা এখানে যাচ্ছিলাম। আর এখানে আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম, আর ছোটো দেখাচ্ছিলো যে এটা আমাদের এখানে রিলায়েন্স এইসব বলছিলো, আর আমাকে দেখাচ্ছিলো। তারপরে আমিও ওদের একটু দেখালাম। দেখো এখানে কী যে তিনজনে গল্প করছিলাম মনেই পড়ছে না, আর খুব হাসাহাসি করছিলাম। আর দেখো বলতে বলতে আমরা চলে এসেছি বিশালে। আর এখানে আমরা যাচ্ছি দুজন মিলে, আর আমি তো ঝিনুকে ঠেলে বলছি সরো আমি আগে যাবো বলে আমি আগে ঢুকছিলাম। আর এখানে আমি বলছিলাম সোনকে যে তাড়াতাড়ি আসো, দেখি কী কী ভালো ভালো কালেকশন এসেছে। তো গেলাম, গিয়ে দেখলাম সেরকম একটা ভালো কালেকশন আমার ভালো লাগেনি, যেহেতু এটা অনেক দিনের ভিডিও। তারপর আমরা যেখানে মানে যেটার জন্য গেছিলাম সে সেখানে চলে গেলাম। আর এখানে বাচ্চাদের সফটওয়্যারগুলো খুবই সুন্দর ছিল, দেখাচ্ছিলাম, মনে হচ্ছিলো গিয়ে সব নিয়ে চলে যায়। তারপর আমরা এখানে এসে গেছিলাম, আমরা এসেছিলাম এখানে কিনতে পর্দা ঘরের জিনুর নতুন ফ্ল্যাটের জন্য। তো এখানে আমরা পর্দা দেখছিলাম আর তোমাদের দেখাচ্ছিলাম, দেখো কত পর্দা কিনেছি আমরা এখানে জিনুর নতুন ফ্ল্যাটের জন্য। তো এখানে আমাদের পর্দা নেওয়া হয়ে গেছে, আর আমরা চলে এসেছিলাম বিল পেমেন্ট করতে। তো আজকে খুবই ভিড় ছিল, যেহেতু সানডে ছিল। আর তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো জিনু আমাদের জন্য দুটো কুশন কিনে দিয়েছে, যেহেতু জিনুর বাড়িতে আমরা মাঝে মাঝেই যাই। আর এখানে আমরা বেরিয়ে গেছিলাম, বেরিয়ে চলে এসেছিলাম টোটো ধরে। তখন আর ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু এখন সবাই জানো যে প্রচণ্ডই মিছিল বেরোচ্ছে, তাই জন্য আমরা চলে এসেছিলাম আর ভিডিও শ্যুট করিনি। আর এখানে আমরা কসমেটিক্সের দোকানে ঢুকে কসমেটিক্স নিয়ে নিয়েছিলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট।